আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আসলে আমাদের জমিতে ধান দেখতে এসেছিলাম, তো বৃষ্টি হওয়ার পরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে জমিতে। দেখতে পাচ্ছেন এই পাশে আমার জমিটি প্রচুর ধান নষ্ট হয়েছে, অর্ধেক ধান শুয়ে গেছে। এবং যদি আমার সামনের সামনের জমিতে দেখাই যে এই পাশে দেখেন একদমই সব ধান, একদম ফুললি সব ধান, একটা জমির সব ধান শুয়ে গেছে। আসলে কৃষক অনেক আশা নিয়ে ধান রোপণ করেছিল, এখন ধান কাটার আগে এতটা ক্ষতি কৃষকের জন্য অনেক দুঃখজনক, অনেক ক্ষতির পরিমাণ অনেকটা বেশি হয়ে গেছে। একটা জমিতে ধান বোনার পরে যদি সব ধান পড়ে যায়, আসলে ওই কৃষকের মন একেবারেই ভালো থাকবে না, এটা স্বাভাবিক।